নমস্কার, আমি dr nityananda pal. আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অর্থাৎ বন্ধুরা, বিগত দিনে যেসব ভিডিওগুলো আমি আপলোড করেছি সেই সব ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে যে জ্বরের হোমিও কম্বিনেশান সম্বন্ধে আলোচনা করব, মাত্র কয়েক প্রকার হোমিওপ্যাথি ঔষধ মিশিয়ে যে কম্বিনেশানটা ব্যবহার করে আপনারা ভীষণ প্রকৃতির জ্বরকে কমিয়ে ফেলতে পারবেন, যাকে বলা হয় বর্তমান দিনে viral fever. এই viral fever কম্বিনেশানটা ব্যবহার করে বর্তমান দিনে যে ভীষণ প্রকৃতির জ্বরের প্রকোপ, ভাইরাস জ্বর, এই জ্বরটাকে আপনি কিন্তু খুব সহজে কমিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই বর্তমান দিনে যে জ্বরগুলো শুরু হয়েছে, বাড়িতে যদি একজন জ্বরে আক্রান্ত হয় তাহলে আরেকজন কিন্তু আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে বা আক্রান্ত হয়ে যায়। অর্থাৎ এই প্রকৃতির জ্বর থেকে বাঁচতে আপনারা আজকের বলে দেওয়া যে হোমিও কম্বিনেশনটা বলবো সেই কম্বিনেশনটা কিন্তু ব্যবহার করবেন। কিন্তু কোন কোন হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে কিভাবে তৈরি করবেন, কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, সমস্ত কিছু পাই টু পাই বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন না বা টেনে টেনে দেখবেন না। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে তারা উপকার পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলুন এই viral fever ড্রপ সম্বন্ধে আলোচনা করার পূর্বে আজকের আমরা জেনে নেব যে ভাইরাল ফিভারের প্রকৃতি বা চরিত্র কেমন হতে পারে। বর্তমান দিনে যে ভাইরাল ফিভারটা হচ্ছে, এই বর্ষাকালীন পীড়া জলে ভেজাজনিত কারণে, ঠান্ডাজনিত কারণে হতে পারে। কিন্তু এই জ্বরের প্রকৃতি কেমন হয়? প্রচণ্ড পরিমাণে গাত্রবেদনা নিয়ে কিন্তু এই জ্বরটা আবির্ভূত হয়। সাথে সাথে কি হয়, প্রচণ্ড পরিমাণে মাথার বেগ থাকে, মাথা যন্ত্রণা থাকে, গলা ব্যথা থাকে, বমি থাকে, গা বমি বমি থাকে এবং পেটের সমস্যা থাকতে পারে। বিশেষ করে প্রচণ্ড পরিমাণে গাত্রবেদনা, এমন প্রকৃতির গাত্রবেদনা থাকে যে রোগী পাহাড় ছুটতে থাকে, বিছানায় শুয়ে উসপাস করতে থাকে, বাবা গো মা গো করতে থাকে এবং ভীষণ প্রকৃতির গলা ব্যথাও থাকতে পারে। সঙ্গে মাথার বেগ তো অবশ্যই করে ভীষণ প্রকৃতির মাথা ভার নিয়েই আবির্ভাব হয়। এই প্রকৃতির জ্বরে কিন্তু মানুষ ভীষণ প্রকৃতির কষ্ট পায়। 2-3 দিন লেগে যায় এই প্রকৃতির জ্বর কমতে। এই জ্বরের তাপমাত্রা 102 থেকে 103 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। তাছাড়াও 2-3 দিন পরে যখন এই জ্বরটা দেহ ছেড়ে চলে যায়, রোগী কিন্তু ভীষণ প্রকৃতির দুর্বলতা অনুভব করে। এমন প্রকৃতির দুর্বলতা অনুভব করে যে তাকে যদি সামান্য কেউ ধাক্কা দিয়ে দেয়, সামান্য কেউ একটু ঠেলেও দেয়, সে পড়ে যাওয়ার উপক্রম করে, ভয় করে, তার গা হাত থরথর করে কাঁপতে থাকে। সাথে সাথে সেই ভীষণ প্রকৃতির দুর্বলতা অনুভব সহ কর্মে অনিচ্ছা প্রকাশ করে।
এবং জ্বর ছেড়ে যাওয়ার এক সপ্তাহ পরও সে মুখে অরুচি প্রকাশ করে, ক্ষুধামান্দ্য দেখা দেয়, অর্থাৎ খেতে অনিচ্ছা প্রকাশ করে, এরকম লক্ষণগুলো কিন্তু তার মধ্যে প্রকাশ পায়। অতএব বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আমি আজকে যে হোমিও কম্বিনেশানটা বলে দেবো, এই কম্বিনেশানটা যদি আপনার বাড়িতে রেখে ব্যবহার করেন তাহলে দেখবেন খুব দ্রুততার সাথে এবং খুব সহজভাবে আপনার জ্বরটাকে আপনি খুব সহজে কমিয়ে ফেলতে পারবেন এবং আপনার বাড়ির কাউকে প্রয়োগ করেও জ্বরটাকে সারিয়ে তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অতএব এই কম্বিনেশানটাকে তৈরি করবেন কিভাবে সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করে নেব। আজকের এই হোমিও কম্বিনেশানটা তৈরি করতে প্রথম যে হোমিওপ্যাথি ঔষধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে রাস্টক্স 30 পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, এই রাস্টক্স 30 পোটেন্সি কী কাজ করে? রাস্টক্সের বিশেষ লক্ষণ ভীষণ প্রকৃতির গাত্রবেদনা, বিছানায় শুয়ে উশ্বাস করতে থাকে, হাত পা ছুটতে থাকে, কাউকে বলে দেয় গা হাত চেপে দাও চেপে দাও, তবে কিন্তু সে আরাম অনুভব করে, শান্তি পায়, চলাচল করলে আরাম পায়, যার জন্য সে হাত পা ছুটতে থাকে, অঙ্গ সঞ্চালনে সে কিন্তু আরাম বোধ করে, যার জন্য সে হাত পা ছুটতে থাকে। কিন্তু এক জায়গায় যদি স্থির হয়ে সে শুয়ে থাকে তার ভীষণ প্রকৃতির কষ্ট অনুভব হয়। এছাড়াও এই যে বর্ষা ভেজাজনিত কারণে যদি কোনো প্রকার জ্বর হয়, সর্দি কাশি হয়, তাহলে সেখানে কিন্তু আমরা রাস্টক্সকে ব্যবহার করে থাকি। কিন্তু আজকে রাস্টক্স 30 পোটেন্সি ব্যবহার করতে বললাম কেন? রাস্টক্স 30 কিন্তু খুব এফেক্টিভ, দ্রুত ক্রিয়াশীল। অতএব এই প্রকৃতির জ্বরের ক্ষেত্রে রাস্টক্স 30 পোটেন্সি আপনারা কিন্তু 5 ml homeopathy shop থেকে কিনে আনবেন। এবারে দ্বিতীয় হোমিওপ্যাথি ওষুধ হিসেবে যে এই কম্বিনেশনে ব্যবহার করবেন সেটা হচ্ছে ইউপেটেরিয়াম পারফো 30 পোটেন্সি। ইউপেটেরিয়াম পারফোর লক্ষণ কি? হাড়ে হাড়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, সঙ্গে তীব্র মাথা যন্ত্রণা। আপনি থার্মোমিটার দিয়ে দেখলেন যে আপনার জ্বর তেমন প্রকৃতির নেই, জ্বরটা হয়তো বেশি ছিল, কমে গেছে, কিন্তু গাঁটে গাঁটে যন্ত্রণা, হাড়ে হাড়ে যন্ত্রণা, যেন হাড় ফাটানো জ্বর, এরকম আপনার অনুভব হচ্ছে, আপনি ভীষণ প্রকৃতির মাথা বেদনায় কষ্ট পাচ্ছেন, সেখানে কিন্তু ইউপেটেরিয়াম পারফো দারুণভাবে কাজ করে। যার জন্য আজকের এই হোমিও কম্বিনেশনের মধ্যে ইউপেটেরিয়াম পারফো 30 পোটেন্সি ব্যবহার করবেন। এবারে তৃতীয় যে হোমিওপ্যাথি ওষুধটা আজকের এই কম্বিনেশনে ব্যবহার করবেন সেটা হচ্ছে ফেরামফস, ফেরামফস 30 পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, বায়োকেমিক মতে কিন্তু আমরা ফেরামফস বেশি ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতেও ফেরামফস ব্যবহার করা হয়। কিন্তু ফেরামফসের লক্ষণ কি? যেই রূপ লক্ষণ নিয়ে বায়োকেমিক জগতে ফেরামফসকে ব্যবহার করা হয়, যে প্রকৃতির জ্বর হোক না কেন, ঠান্ডাজনিত হতে পারে, জলে ভেজাজনিত কারণে হতে পারে, সেখানে কিন্তু বায়োকেমিক চিকিৎসকরা শুধুমাত্র ফেরামফসকে ব্যবহার করে থাকে। সেইরূপ আজকের যে প্রকৃতির জ্বর হোক না কেন, ঠান্ডাজনিত জ্বর হতে পারে, জলে ভেজাজনিত কারণে জ্বর হতে পারে, গ্যাসজনিত কারণে জ্বর হতে পারে, যার জন্য এখানে ফেরামফস 30 পোটেন্সি এই কম্বিনেশনের জন্য আপনারা ব্যবহার করবেন। অতএব হোমিওপ্যাথি সব থেকে 5 ml ferrum phos 30 potency কিনে আনবেন। এবারে চতুর্থ নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে বেলেডোনা 30 পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, বেলেডোনার লক্ষণ কি? প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা এবং মাথার যন্ত্রণা, চোখ মুখ ছলছল করছে, চোখ মুখ লাল হয়ে আছে, যেন রাগান্বিত ভাব, এইরকম লক্ষণ কিন্তু বেলেডোনার মধ্যে পাওয়া যায়। বেলেডোনার বিশেষ লক্ষণ হচ্ছে মাথা গরম, পা ঠান্ডা। অর্থাৎ আপনার কোমরের নিচে যদি ঠান্ডা ভাব হয়, মাথা যদি গরম হয় বা কোমরের ওপরে যদি দেহাংশ প্রচণ্ড পরিমাণে গরম ভাব হয়, চোখ মুখ ছকছকে লাল হতে থাকে, এইরকম যদি লক্ষণ আপনার পেয়ে থাকেন তাহলে সেখানে কিন্তু বেলেডোনাকে প্রয়োগ করতে হয়। বেলেডোনার জ্বর এমন প্রকৃতির হয় রোগী রাত্রে চমকে উঠতে পারে, ভুল বকতে পারে, এইরকম কিন্তু বেলেডোনার বিশেষ লক্ষণ পাওয়া যায়। আজকের বেলেডোনা 30 পোটেন্সিকে সেই অর্থে এই হোমিও কম্বিনেশনের মধ্যে আমরা ব্যবহার করেছি। হ্যাঁ বন্ধুরা, এবার পঞ্চম যে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন এই কম্বিনেশনের মধ্যে সেটা হচ্ছে ব্রায়োনিয়া 30 পোটেন্সি। এই ব্রায়োনিয়া 30 পোটেন্সি কী কাজ করে? দেখবেন প্রচণ্ড পরিমাণে মাথা ভার, রোগী জ্বর কম কিন্তু মাথা তুলতে পারছে না, সঙ্গে অল্প বিস্তর জ্বর থাকতে পারে, গায়ে অল্প অল্প ঘাম দেখা দেয় এবং মুখে অরুচি দেখা যায়, যার জন্য এই কম্বিনেশনের ক্ষেত্রে আপনার ব্রায়োনিয়া 30 পোটেন্সি 5 ml homeopathy সব থেকে নিয়ে এসে কম্বিনেশনের মধ্যে মেশাবেন। এবারে লাস্ট যে হোমিওপ্যাথি ওষুধ এই কম্বিনেশনের মধ্যে ব্যবহার করবেন সেটা হচ্ছে ন্যাট্রমফস। হ্যাঁ বন্ধুরা, একটু আগে আমি বলেছি যে এই জ্বরের ক্ষেত্রে পেটের সমস্যা সহ গা বমি বমি ভাব কিন্তু দেখা দিতে পারে, যার জন্য এখানে ন্যাট্রমফসকে আমরা ব্যবহার করতে উপদেশ দিয়েছি বা আমরা ব্যবহার করেছি। কী জন্যে? যে অম্লযুক্ত লক্ষণ সহ যদি গা বমি বমি থাকে, গ্যাসজনিত কারণে যদি ও জ্বরটা না কমতে চায় তাহলে কিন্তু আপনার জ্বরটা কমবে না। অতএব গ্যাসটাকে কমালে কিন্তু আপনার জ্বরটা কমবে। সঙ্গে যদি গ্যাসের লক্ষণসমূহ উপস্থিত হয়, যার জন্যে আজকের এই কম্বিনেশনের ক্ষেত্রে ন্যাট্রমফস 30 পোটেন্সিকে ব্যবহার করা হলো ডাইলিউশন হিসেবে, হোমিওপ্যাথি হিসেবে। হ্যাঁ বন্ধুরা, বায়োকেমিকেও ন্যাট্রমফস থাকে। ঠিক বায়োকেমিকের যে উদ্দেশ্যে যে লক্ষণের ভিত্তি করে আমরা বায়োকেমিক ব্যবহার করি ন্যাট্রমফসকে, ঠিক সেই অর্থে আমরা হোমিওপ্যাথির মধ্যে ডাইলিউশন হিসেবে ন্যাট্রমফসকে 30 পোটেন্সিতে ব্যবহার করতে বললাম। অতএব এই ছখানা হোমিওপ্যাথি ওষুধ 5 ml করে আপনার হোমিওপ্যাথি সব থেকে কিনে আনবেন। যারা চিকিৎসা করেন তারা 10 ml করে কিনে আনবেন, আর যারা বাড়িতে রাখবেন তারা 5 ml করে কিনে আনবেন। এই 5 ml করে 6 5 30 ml আপনার হোমিওপ্যাথি শপ থেকে 6টা ওষুধ কিনে আনার পরে এইরকম একটা শিশিরের মধ্যে আপনার সমস্ত ওষুধটাকে ঢেলে 40 বার এরকম করে জোর জোর করে ঝাঁকি দেওয়ার পরে ওষুধটা কিন্তু তৈরি হয়ে গেল। এবারে আপনার এই ওষুধটাকে সেবন করবেন কীভাবে? 2 থেকে 3 ফোঁটা করে দিনে 3 বার থেকে 4 বার করে ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। আহারের আগে খালি পেটে দিনে 3-4 বার করে ব্যবহার করবেন। আপনি এই হোমিওপ্যাথি ওষুধটাকে 24 ঘন্টা ব্যবহার করুন। 24 ঘন্টা পরে যদি আপনার জ্বর না কমতে চায় বা সামান্য কমে এসে যদি আবার জ্বরের আবির্ভাব দেখা দেয়, যেহেতু এটা একটা viral fever, তখন আপনি কি করবেন? সালফার 30 পোটেন্সি 2-1 মাত্রা প্রয়োগ করবেন। 2 ঘন্টা পর পর 2 মাত্রা প্রয়োগ করার পরে 2 ঘন্টা পরে আবার পুনরায় আপনার এই ওষুধটাকে প্রয়োগ করবেন, এই হোমিও কম্বিনেশনটাকে প্রয়োগ করবেন। দেখবেন দারুণভাবে আপনার জ্বরটা কিন্তু নিমেষেই কমে যাবে। এবারে জ্বরটা ছেড়ে গেল, জ্বরটা ছেড়ে যাওয়ার পরে আপনি কী ওষুধ ব্যবহার করবেন? আপনি চায়না 6 ব্যবহার করবেন। চায়না 6 ব্যবহার করলে আপনার দুর্বলতার কারণে যে জ্বরটা ফিরে আসার সম্ভাবনা ছিল, সেই জ্বরটা কিন্তু আর ফিরে আসবে না। আপনি চায়না 6টাকে ঘন্টায় ঘন্টায় প্রয়োগ করবেন। সারাদিনে 12 ঘন্টায় 12 বার 1 ফোঁটা করে সেবন করুন, দেখবেন আপনার দুর্বলতা কেটে যাবে, সাথে সাথে আর জ্বরটা কিন্তু ফিরে আসবে না, ফিরে আসার সম্ভাবনাটা কিন্তু নিমেষেই খতম হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে জ্বরের হোমিও কম্বিনেশনের মধ্যে যে 6টা হোমিওপ্যাথি ওষুধের কথা বললাম, খুব মন্ত্রবোধ কাজ করে। আপনারাও আমার কথা মতো যেরকম বললাম সেভাবে ব্যবহার করবেন। নিশ্চয়ই আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন বন্ধুরা। তাহলে যারা বুঝতে পারলেন না তারা ভিডিওটাকে আবার একবার দেখবেন, দেখে যেরকম ওষুধগুলোকে খেতে বললাম সেভাবে কিন্তু ব্যবহার করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।